নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। চিকিৎসা হওয়া সহজ, হাসপাতালে ভর্তি নিয়ে থাকবে না আর কোনো চিন্তা। স্বাস্থ্য বিমা নিয়ে বড় খবর। বিমা নিয়ামক সংস্থা আইআরডিএআই এর তরফে জারি করা হলো বিশেষ নির্দেশিকা। এবার থেকে নিখরচায় বা ক্যাশলেসে চিকিৎসা পাওয়া যাবে কি তা কি বিমা সংস্থাকে জানাতে হবে এক ঘন্টার মধ্যেই। আগে এই অনুমোদন পেতেই কয়েকদিন সময় লেগে যেত, এবার আবেদন করার এক ঘন্টার মধ্যেই জানতে পারবেন বিমার অধীনে ক্যাশলেস ট্রিটমেন্টের পরিষেবা পাওয়া যাবে কি যাবে না। এতে একদিকে যেমন বিমাকারীরা বিশেষভাবে উপকৃত হবেন, তেমনি স্বাস্থ্য ও চিকিৎসা পরিষেবাও আরও সুষ্ঠু ও সংগঠিত হবে। স্বাস্থ্য বিমার প্রয়োজন কতটা তা নতুন করে বলার প্রয়োজন নেই। বিশেষ করে কোভিডকালের পর সাধারণ মানুষ আরও বেশি করে স্বাস্থ্য বিমার গুরুত্ব বুঝেছে। তবে বিমার পলিসি বা ক্লেম সংক্রান্ত অনেক অভিযোগও রয়েছে গ্রাহকদের। আর সেই অভিযোগ নিরসন করতে এবার বড় পদক্ষেপ করল বিমা নিয়ন্ত্রক সংস্থা, যাকে বলা হয় আইআরডিএ। গ্রাহক বা বিমাকারীদের আরও ক্ষমতা দিতে হবে এবং বিমা সংস্থাগুলি যাতে স্বেচ্ছাচারী আচরণ করতে না পারে তার জন্য মাস্টার সার্কুলার জারি করা হয়েছে। এই নির্দেশিকায় বিমা সংস্থাগুলিকে স্পষ্টভাবে বলা হয়েছে যে হাসপাতালে কোনো রোগী যদি ক্যাশলেস চিকিৎসার জন্য অনুরোধ তৈরি করেন, তবে তাদের মাত্র এক ঘন্টার মধ্যে জানাতে হবে যে সেই আবেদন গ্রহণ হবে কি হবে না। ধরুন আপনার একটি স্বাস্থ্য বিমা পলিসি রয়েছে এবং আপনাকে কোনো চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি হতে হবে। এই পরিস্থিতিতে আপনি চাইলেন হাসপাতালে নিখরচায় চিকিৎসা করাবেন। হাসপাতালের তরফে আপনার চিকিৎসা ক্যাশলেস হবে কিনা তা জানার জন্য বিমা সংস্থাগুলির কাছে আবেদন পাঠানো হয়। আইআরডিএআই এর নতুন নিয়মে বিমা কোম্পানিগুলিকে এই ধরনের অনুরোধের ক্ষেত্রে মাত্র এক ঘন্টার মধ্যে সিদ্ধান্ত নিতে হবে এবং এই অনুরোধে তাদের অনুমোদন বা অসম্মতি জানাতে হবে। এতদিন পর্যন্ত এ বিষয়ে কোনো সুস্পষ্ট নীতি ছিল না। আইআরডিএআই এর নির্দেশিকায় স্বাস্থ্য বিমার ক্লেম সংক্রান্ত নিয়মেরও বড় পরিবর্তন করা হয়েছে। এবার থেকে বিমা কোম্পানিগুলি হাসপাতাল থেকে রুগীর ছাড়ার পর বিমার ক্লেম তিন ঘন্টার মধ্যে চূড়ান্ত অনুমোদন দিতে হবে তাদের। সহজ কথা বলতে গেলে ডিসচার্জের অনুরোধের তিন ঘন্টার মধ্যে বিমার ক্লেম নিষ্পত্তি করতে হবে। ক্যাশলেস চিকিৎসার জন্য বিমা কোম্পানি চব্বিশ ঘন্টা অনুমতি দিলে সাধারণ মানুষ যত তাড়াতাড়ি সম্ভব হাসপাতালে চিকিৎসা শুরু করতে পারবে। শুধু তাই নয়, চিকিৎসার শুরুতে হাসপাতালের খরচের জন্য রুগীর পরিবারের সদস্যদের টাকা জোগাড় করতে হিমশিম খেতে আর হবে না। অন্যদিকে ডিসচার্জ রিকোয়েস্ট পেয়ে চব্বিশ ঘন্টার মধ্যে বিমার ক্লেম নিষ্পত্তি চূড়ান্ত অনুমোদন পাওয়া গেলে ডিসচার্জের সময় হাসপাতালে সাধারণ মানুষকে বিল নিয়ে হেনস্থার শিকার আর হতে হবে না বলে মনে হয়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।